এ হলো এটা খাদেম কেন জানো?
এই পাগলার কোথা না পাগলা মিশানো হইতে উপরে
আমি নিজ হুদাইছি কামের জন্য।
আচ্ছা আচ্ছা
এলাকা আইদের মারাবা।
এই দইয়ের দাম দিব না, এ ব্রিজের নিচে নিয়ে যাবি।
এ বাংলা এলাকা হাইদের মারহাবা লাগাও।
এই জামেদ মামু, এই মামু, এই টাকা কি এই টাকা কি আঙ্গিরা দেওয়া লাগবো নাকি?
যারা কাঠ খাইছ আঙ্গার হাত বা কইনু।
এই জাভেদ মামু,
এই আমরা এই যে আঠান পাঁচশো
এই আমগো টাকা দেওয়া লাগবো নাকি?
খাসি কিনবো, আলমাস নাম্বার আর আমি পাঁচশো মারেন।
মেম্বারটা দুই হাজার যাও, মেম্বারটা কয়েছো, ভিতরে যাও, ভিতরে যাও, মেম্বারটা কয়েছো।
হ্যাঁ
বুঝলাম না কিছু। একটা ফার্মেসি হঠাৎ করে কিভাবে মাজার হয়ে গেল, এটা মনে হয় অলৌকিক একটা কারবার দেখা যাচ্ছে।
তুই ভাই না, ভাই না, তুই ভাই না।
যে আমরা জানতাম রেগুলারলি এটা একটা ফার্মেসি, ভালো একটা ফার্মেসি, আমরা জানি এখানে ভালো ভালো মেডিসিন পাওয়া যায়। আমার বাসারও অনেকগুলো রোগী এখানে আমি নিজে পাঠাই, কারণ এখান থেকে ভালো ভালো মেডিসিন পাওয়া যায়। কিন্তু আমি আজকে রাস্তায় এসে অবাক হয়ে গেলাম, হঠাৎ করে দেখলাম ফার্মেসিটা মাজারে রূপান্তরিত হয়েছে। আমি জানি না কিভাবে কি। এই দেখছেন লাল শালুক গেড়ে ফেলেছে অলরেডি। আমি শুনলাম আবার এখানে নাকি অলরেডি দই দই মুড়ি খাওয়াইছে, না দই মুড়ি খাওয়াইছে।
তোমার তোমার মালা দেবো, মালা দেবো, দাও।
মালা দেবো, মালা দেবো বলে না, মালা দিব না, মালা দিব। আমার বন্ধু কাকে ধরে নয়।
এই যে মাজারের প্রথম মালা পরাইতেছে আমাদের জাবেদ মামুরে,
তিন ঘন্টা
মাজারের প্রথম মালা পরাইতেছে আমাদের জাবেদ মামুরে। মিলে গেছে দুজনে, দুজনে মিলে গেছে সেম সেম, দুজনে মিলে গেছে সেম সেম। এ মাজারের নাম কি? মাজারের নাম কি এটা?
জবাই করা লাগবে দিবেন।
আমরা থিয়ে দেবো মাজারের নাম।
হ্যাঁ ভাইজান, হ্যালো ভাই না, এখন আমোদ করতে হবে আমাদের।
হ্যাঁ এ মামু মাজারের নাম কি?
মাজারে নাম, মাজারে নাম।
হ্যাঁ
এ বাবা সহকমল, আমরা ছেলে মেয়ে।
এইটা আবার কি লেখা? দক্ষিণ মাঠের ঘাট হাওলাদার বাড়ি কবরস্থান। এখানে কবরস্থানটা কই আমি সঠিক জানি না। এটা আবার কি দক্ষিণ মাঠের ঘাট হাওলাদার বাড়ি জামে মসজিদের জন্য কিছু দান করুন।
হ্যাঁ হ্যাঁ, আমরা মানে এখানে থাকতে পারি, ঠিক আছে।
আমি আমাদের গ্রামবাসী সবাই অবাক যে এটা একটা ফার্মেসি ছিল, হঠাৎ করে মাজারে রূপান্তরিত হয়েছে, মানে কিভাবে কি।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা এই টাকাটা দিয়ে কিন্তু সবকিছু কিনা যাবে না, এটা দান করছে।
কেউ যদি আগরবাতি মোমবাতি কেউ যদি দেও তো গেলা
হ্যাঁ
ফার্মেসি হঠাৎ করে মাজার হয়ে গেছে, সবাই অবাক হয়েছে আর লোকজন সবাই দৌড়াদৌড়ি করে আসতেছে।
হ্যাঁ
এটা হলো উত্তর মোয়ামারী নতুন বাজার, বক্করহাট বলে আর কি, বক্কর বাজার।
হ্যাঁ, বাক্কর বাজার। জি
এটা কবে থেকে মাজারে রূপান্তরিত হলো? কবে থেকে মাজার হলো?
হ্যাঁ, মাজার তো হয় না, কেবল অনুষ্ঠান করতে চাইতেছি আমরা, বসার জন্য তো কোনো তফিক মফিক পাই না, জায়গা বাসও পাই না।
এটা কি মাজার হয়েছে এখন? শুরু শুরু করলেন তাহলে?
হ্যাঁ, আজকে আজকে আপনি করে দই খিলাইলাম, মিষ্টি খিলাইলাম।
আজকে শুরু হিসেবে কি কি খাওয়া দাওয়া হলো? দই মিষ্টি খাওয়াইছেন সবাই?
হ্যাঁ, আরে যারা যারা পাইছে তাকে তাকে তাই খাওয়াইছি।
সবাই খাওয়াইছেন?
একটা আমনে করে কাছে আবদার করছি, একটা ছোট বড় একটা খাসি চাই ছাত্র ভাইয়ের জন্য।
খাসি অবশ্যই পাবেন। তবে এই এই মাজারের বার কোন কোন বারে মাজার বসে?
আমরা এখন চাষা মানুষ, গরিব মানুষ, এখানে বসার জায়গা নাই। হ্যাঁ, কে মাজার?
মানুষ আসবে কোন বারে? কোন বারে আসবে এই মাজারে? যে হ্যাঁ লোকজন যে আসবে।
আরে যেদিন আসে আসুক, তারপরে তো আমরা পরামর্শ করবো একদিন।
ও এই মাজারে কোনো বার ঠিক করেন নাই?
আরে খালি বুধবারের দিন লাগান, বৃহস্পতিবারের দিন লাগান।
এই এই মাজারে এখন পর্যন্ত কোনো বার ঠিক করেন, কোন বারে মানুষজন আসবে?
না বার ঠিক হয় নাই, আজকে কেবল উদ্বোধন হলো, হতে যাচ্ছে উদ্বোধন
আমার চাচা কাদের যেদিন যেদিন
আজকে উদ্বোধন হলো, আজকে তো সোমবার, তাহলে কি প্রতি সোমবারের থেকে মাজার হবে নাকি?
সোমবার। না না সোমবার না, বৃহস্পতিবার আর রবিবার।
তাহলে কি বার দিবেন? বৃহস্পতিবার, রবিবার। ও সব জায়গায় এবারে মাজার হয় আর কি, এই জায়গায় ওইটাই হবে আর কি, জানা গেল আর কি। ফার্মেসিটা এখন মাজার হয়েছে।
হ্যাঁ,
আপনারা যারা মানত টানত করবেন, সিন্নি টিন্নি দিবেন, এখন থেকে আমাদের উত্তর মোয়ামারী নতুন বাজার বকরহাটে পশ্চিম পাশে এই যে লাস্টের দোকান ফার্মেসি, হাওলাদার ফার্মেসি, এখানে এসে আপনারা গরু ছাগল জব করতে পারেন, এখানে সিন্নি দিতে পারেন।
ভেঙে ফিরে যাইতেছে জায়গা বাসা। হ্যাঁ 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 হ্যাঁ,
এখন আর এই যে ইন্ডিয়া বর্ডার গার্ডের মাজারে যেতে হবে না, এখানে আসবেন আপনারা।
ঠিক আছে, জায়গাও তৈরি করবেন, এই যে হেনে করবেন।
হ্যাঁ,
হ্যাঁ
ও শাহ কামাল বাবার শাখা, ওইটা ব্রাঞ্চ আর কি, শাহ কামাল বাবার শাখা, এটা উপশাখা আর কি।
হ্যাঁ
এটা সভাপতি হলো মেম্বার সব,
হ্যাঁ হ্যাঁ
সভাপতি আমাদের মেম্বার সাহেব। ও যাই হোক, শ্বশুর মশাই।
হ্যাঁ
মেম্বারের নাম বলো।
হ্যাঁ
এটা সভাপতি।
হ্যাঁ
না আঙ্কেল সভাপতি, ওটা পরবর্তীতে ঘোষণা হবে, সমস্যা নাই। হ্যাঁ ও খাদেম আমাদের সবই ভাই, ঠিক আছে, একবারে খাঁটি খাদেম, ঠিকই আছে।
হ্যাঁ ঠিক।
ও আমাদের চাচা হলো সেক্রেটারি, আবার উনি আবার দেখলাম যে সেটা দিয়ে দই মিষ্টি খাইতেছে।
হ্যাঁ, একটু সহযোগিতা করা লাগবা। আপেল আছে, উবেল আছে।
হ্যাঁ হ্যাঁ, আর এটার দায়িত্ব কি? এটার দায়িত্ব কি?
হ্যাঁ, এটা দেখতে তো আমার আছে, আসল ভাই আছে, উবেল ভাই আছে, আপনারা আছেন, আমরা তো মামা ভাই না।
ও আপনি খালি আপনি খালি জিকির তুলে দিবেন, আর যখন আপনার ভূত উঠবো তখন খালি নাচানাচি শুরু করে দিবেন, যাতে আপনার দেখা দেখে আরো পাঁচ ছজন নাচানাচি করে, ঠিক আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
না না, মা মাজারে দুই একটা কুত্তা টুত্তা আসবে, এটা স্বাভাবিক।
আরে থাকবো তো ভাগ দিয়ে দেবো ওদের খাদ্য।
মাজারে দুই একটা কুত্তা টুত্তাও থাকে।
হ্যাঁ, ওদের খাদ্য ভাগ দিয়ে দিবে, সেইটা সেটা খাইতে যাবে গা। বাবা রে বাবা, বাবা ভাঙ্গা গেল রাস্তাঘাট, পাই না কোনো রাস্তাঘাট, উল্টা ভরি গইরা ভরি, দোকানপাট সব ভাঙ্গা চলে যাইতেছে গা। গাড়ি উল্টো ওই মুখ, আমরা উল্টে আর এক মুখ।
আপনারে একটা মশলা দিব, আপনি একটা কাশি দিবেন।
বিশেষ ভাই বৃহস্পতিবার, বৃহস্পতিবার, বৃহস্পতিবার
বৃহস্পতিবার খাসি দিব। খাসি
খাসি দিব বৃহস্পতিবার দিন।
তো খাসি
ইনশাল্লাহ
ঠ্যাঙের কাছে থলে তুলবো তো টাকা।
বৃহস্পতিবার।
হ্যাঁ, আল্লাহ রহম।
আজকে তো প্রথমবারে আপনারা শুরু করলেন যে দই চিটা খাওয়াইছেন, মুড়ি টুড়ি খাওয়াইছেন শুনলাম আর কি।
হ্যাঁ
যাক, আমি ভাগে বানিয়ে একটু দেরিতে আসছি। তা আপনি বললেন যে প্রথম মাজার শুরু হবে বৃহস্পতিবার থেকে, তাহলে বৃহস্পতিবার থেকে আপনাকে খাসি জবা করবেন?
হ্যাঁ
এই যে জিগান কি দিব
জনগণ তো এটাই চাইতেছে, সবাই চাইতেছে যে একটা খাসি জবা করো, সবাই একটা খাসি চাইতেছে না আপনার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ইনশাল্লাহ সবাই।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন।
ওইসা কই ওইসে নি ওইসে নি।
আমাদের হাওলাদার ভাই উনি বলছে একটা খাসি দেবে বৃহস্পতিবার। হ্যাঁ হ্যাঁ, একটা খাসি হবে। আর আপনার এখানে আপনার এখানে জায়গার কিন্তু একটু সমস্যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সমস্যা হলো এখানে আবার ভিতরে জায়গা কিন্তু এটা
ও ভিতরেও জায়গা আছে,
হ্যাঁ হ্যাঁ অসুবিধা নেই, তুলে নাও
হলো পবিত্র জায়গা, পবিত্র জায়গা, এটা কিন্তু ভণ্ড জায়গা না, এটা হলো
এটা পবিত্র জায়গা। হ্যাঁ, না না, এটা এটা অবশ্যই বন্ধ জায়গা না, কারণ এটা আগে ফার্মেসি আসলে, এখন তো আর ফার্মেসি না, এখন যেহেতু মাজার হয়ে গেছে তাহলে এটা অবশ্যই পবিত্র জায়গা।
তুলে নাও,
আর পিছনেও জায়গা আছে।
জায়গা আছে। আমি
আচ্ছা,
কই তুলে হালাও।
যদি সামনে একটু মানুষ সেবা, এটা হলো মানুষ সেবা, ঠিক আছে, মানুষ সেবা করতে পারি, পল্লী ডাক্তার হিসেবে আমি সবার সাথে আমি মিলেমিশে থাকতে পারি এবং আমি রুগীকে সেবা করতে পারি।
হ্যাঁ মিশে থাকতে পারি আমরা। হ্যাঁ
আমি রাস্তাঘাটে থাকতেছি, অ্যাক্সিডেন্টের জন্য তারা সতর্কবাণী দেখাচ্ছি, এই হলো সতর্ক, সবাইকে ডেকে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
এখানে একটু সংযোগ হচ্ছে বা জীবনের সতর্ক বিতর্ক দেখা দিচ্ছে, তাই আমি সবাইকে ডেকে জানাচ্ছি, আপনারাই দেখেন যে এখানে কি করা যাচ্ছে।
হ্যাঁ
মানে উনি বলতেছে উনি ফার্মেসির সার্ভিসও দেবে এবং মাজারের সার্ভিসও দেবে। আর এখানে কি নারী পুরুষ সবাই আসতে পারবে নাকি?
এখানে কি এখানে সবাই মাজারে সবাই নারী পুরুষ আসতে পারবে, এখানে সব লোকে আসতে পারবে, কিন্তু কাদরিয়া চিশতিয়া সাবরিয়া মানে স্বতন্ত্র সবাই এখানে আসতে পারবে, মাজার জন্য সবারই জন্য উপযুক্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সমস্যা আমার মতো যারা স্বতন্ত্র আছেন, কোনো দল করে না, তারাও এখানে আসতে পারবেন উনি বলছে আর কি। অলরেডি দেখেন অনেকে এসে পড়ছে আমাদের গ্রামে।
হ্যাঁ
মাজার হয়ে গেছে অলরেডি, উদ্বোধন করে ফেলছে আজকে, দই মুড়ি খাওয়াইছে। এটা হলো আমাদের উত্তর মোয়ামারী গ্রাম, তারাটিয়া পোস্ট অফিস, দেওয়ানগঞ্জ, জামালপুর। আপাতত মাজারের নাম দেওয়া হয়েছে হাওলাদার মাজার।
একটা সেট হয়নি।
বৃহস্পতিবারে কিন্তু খাসি হবো বুঝছো, সবাই জানাই দেবো, যত পাগলা বুগলা আছে ইউনিয়নের ভিতরে সব পাগলা বুগলারও জানাই দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক, পাগলা মানে যে ভক্ত যেগুলো আছে, আপাতত এই মাজারের নাম দেওয়া হয়েছে হাওলাদার মাজার, পরবর্তীতে চেঞ্জ করা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সব পাগলা বুগলারও খবর দেবে আগামী বৃহস্পতিবার কিন্তু এখানে খাসি জব করা হবে হাওলাদারের পক্ষ থেকে।
হ্যাঁ ভাইয়া, ইয়া আল্লাহ, এটা ফোন পা মার মুগল পার একটা তুই আছে ভাই থাকিস,
ওই ওটার সাথে দিলে হবে, ওইখানের সাথে।
এটা থাকবো ভাই। কালগাড়ির নাও দামসা
হাওলাদার ভাইয়ের বড় একটা কথা হলো যে একটা বাজারে যেহেতু সাইডে মসজিদ আছে, তো একটা মাজারও থাকবে। ওনার কথা বাজারে মাজারও থাকবে, মসজিদও থাকবে। হুম। আপাতত মাজার বন্ধ হচ্ছে, কারণ মাজারটা হবে বৃহস্পতিবার আর রবিবারে, আজকে তো সোমবার, এজন্য মাজার বন্ধ করে দিতেছে আমাদের হাওলাদার ভাই। তবে উনি কথা দিয়েছে আগামী বৃহস্পতিবারের সামনে যে বৃহস্পতিবার আসতেছে, আজকে সোমবার, বৃহস্পতিবারের দিন আর কি একটা বলে খাসি দেবে। আসলে এটা কেমন মাজার এটা আপনারা আরো দুদিন পরে বুঝতে পারবেন। আমি হঠাৎ করে দেখলাম যে ফার্মেসিটা এভাবে মাজার হয়ে গেছে। আমাদের যে হাওলাদার ভাই ডাক্তার সাহেব, আমি জানতাম যে উনি একজন ভালো একজন ডাক্তার। আমার বাসার লোকজনগুলো উনি অসুস্থ হলে আমি ওনার কাছে পাঠাইতাম, এখানে ভালো ভালো মেডিসিন পাওয়া যায় দেখে। আজকে আমি বাসা থেকে এখানে রাস্তায় এসে দেখি এতগুলো লোকজন এখানে জড়ো হয়েছে। হঠাৎ করে দেখি এটা মাজারে রূপান্তরিত হয়েছে, একটা ফার্মেসি এভাবে মাজার হয়ে গেছে। আমার কাছে যেটা মনে হচ্ছে হাওলাদার ভাইয়ের এটা মনে হচ্ছে আমার কাছে, আমি আমি সঠিক জানি না আর কি, বাকিটা পরবর্তীতে জানা যাবে। কারণ একটা ফার্মেসি একটা দোকান হঠাৎ করে কিভাবে মাজার হয়ে যায় এটা আমি জানি না। বাসা থেকে এসে এখানে এভাবে এরকম একটা অবস্থা দেখলাম, যতটুকু মনে হচ্ছে যে এখানে একটু প্রবলেম হয়েছে। তার সাথে আমাদের গ্রামের লোকজনগুলো একটু মজা নিচ্ছে আর কি এই। তবে দেখা যাক পরবর্তীতে আসলে এটা কি হয়। ওনার যে কার্যকলাপগুলো দেখতেছি, যা দেখতেছি, ওনার কথাবার্তা এবং ওনার যে সিস্টেমগুলো দেখতেছি এবং যা যা করতেছে, মানুষজনকে খাওয়াইতেছে, আবার ওখানে দেখলাম ছোট ছোট যে লেখার যে ব্যানারগুলো করছে, তাতে মনে হচ্ছে যে উনি মনে প্রাণে এটাকে মাজারই বানাতে চাচ্ছে। এটা আসলে এক ধরনের বলতে গেলে পাগলামি আর কি, আমার কাছে যেটা মনে হয় এক ধরনের পাগলামি, বা এখানে একটু সমস্যা থাকার কারণে এরকমটা হচ্ছে বলে মনে হয়। তো আসলে এটা মাজার না, এটা হওয়ার কথাও না। এখানে মাজার হয় কি করে? মাজার আমাদের পাশে আছে, ইন্ডিয়া বর্ডারের সাথে মাজার আছে। এটা আমাদের উত্তর মোয়ামারী গ্রামের বকরহাটের বাজারের একটা ফার্মেসি, একটা ভালো একটা ফার্মেসি। আমরা জানতাম এখানে ভালো ভালো মেডিসিন পাওয়া যায়, ডাক্তারটাও ভালো। হঠাৎ করে উনি এটারে মাজার বানা ফেলাইছে, আমি জানি না কিভাবে কি সম্ভব। উনি হয়তো মাজার পূজারি আর কি, কোনো একটা ইয়ার ভক্ত আর কি, সে প্রেক্ষিতে এটা নিজের দোকানে উনি মাজার বানায় ফেলাইছে আর কি। আবার অন্যদেরকে উৎসাহিত করতেছে এখানে মুড়ি ধোয়ার জন্য, এখানে আসার জন্য, আবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে। আজকে এসে দেখলাম যে সবাই দিকে খাওয়াইতেছে, দই মুড়ি খাওয়াইতেছে। হ্যাঁ, পরবর্তী আপডেট আপনাদেরকে দিব আসলে এটা মাজার হয় কিনা, এটা পরবর্তীতে আপনারা জানতে পারবেন। উত্তর মোয়ামারী থেকে তারাটিয়া, দেওয়ানগঞ্জ, জামালপুর।